হ্যালো গাইস, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি একটা পেশেন্টকে নিয়ে অনাময় হসপিটাল যাচ্ছি। তো ভিডিওটি কেউ স্কিপ করবে না, ভিডিওটি পুরোটা দেখতে থাকো। গাইস, আমি পেশেন্টটাকে তুলতে এসেছি। তো পেশেন্টটাকে তুলে আমি অনাময় হসপিটাল নিয়ে যাবো। তো ভিডিওটি পুরোটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। তো গাইস, আমার পেশেন্ট তোলা হয়ে গেছে। তো এবার পেশেন্টটাকে নিয়ে আমি অনাময় হসপিটাল যাচ্ছি। তো গাইস, পেশেন্টটা তোলার সময় আমি ভিডিও করতে পারিনি, তো কেউ কিছু মাইন্ড করবেন না। আর বেশি কথা বলছি না, ভিডিওটি পুরোটা দেখতে থাকো। গাইস, আমরা হসপিটাল খোসবাগান রোড থেকে বেরোলাম। তো আমরা মেন রোডে উঠে পড়েছি। তো এরপর বিরাটা হয়ে সোজা অনাময়ের দিকে যাব। আর হ্যাঁ, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, যেন আমি পরের ভিডিও তোমাদেরকে খুব তাড়াতাড়ি দেখাতে পারি। গাইস, এটা হচ্ছে কালীবাজার মোড়। তো সামনে হচ্ছে বিরাটা ক্যানেল পুল ব্রিজ। তো বিরাটা হয়ে তো আমি সোজা অনাময়ের দিকে যাব। তো ভিডিওটি পুরোটা দেখতে থাকো তোমরা।
গাইস, আমরা অনাময় পৌঁছে গেছি। তো এরপর আমরা রোডটা ক্রস করব। তো আমরা এখন দাঁড়িয়ে আছি, রোড ক্রস করে অনাময়ে ঢুকবো। তো অনাময় ডাক্তার দেখানো হয়ে গেলে তো আমাদের আবার এক জায়গায় চেক আপ আছে, বর্ধমান নার্স কোয়ার্টার মোড়, ক্যান্সার হসপিটাল। তো ওখানে চেক আপ করাবো, চেক আপ করিয়ে পেশেন্টটাকে বাড়িতে নিয়ে যাব। বাড়িতে রেখে তো আমি আমার স্ট্যান্ডের দিকে রওনা দেবো। তো গাইস, আমি পেশেন্টটাকে নামিয়ে দিয়েছি। তো পেশেন্ট এখন ডাক্তার দেখাচ্ছে। তো গাইস, আমার গাড়িটা তো পার্কিং করতে হবে, তো ভেতরে কোনো পার্কিং নেই। তো আমি গাড়িটাকে বাইরে নিয়ে চলে এসেছি, তো পার্কিং করব। গাইস, আমি গাড়িটাকে পার্কিং করে দিচ্ছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। গাইস, আমাদের অনাময় ডাক্তার দেখানো হয়ে গেছে। তো এরপর আমরা বেরিয়ে পড়েছি মেন রোডের দিকে। তো এরপর আমরা যাব বর্ধমান নার্স কোয়ার্টার মোড়, ক্যান্সার হসপিটাল। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, ভিডিওটি কেউ স্কিপ করবে না। গাইস, তো আমরা আবার চলে এসেছি বীরহাটা মোড়। তো এটা হচ্ছে বীরহাটা ট্রাফিক সিগন্যাল মোড়। তো এটা হচ্ছে বীরহাটা ব্রিজ। ব্রিজ হয়ে আমরা যাচ্ছি ক্যান্সার হসপিটাল। তো তোমাদেরকে ব্রিজটা তো দেখালাম, আমরা আবার দেখে নাও ব্রিজটা। তো আমরা ক্যান্সার হসপিটাল দিকে যাব। তো ভিডিওটা গোটাই দেখতে থাকো।
গাইস, আমি finally Bardhaman medical college hospital চলে এসেছি। তো আমি এখান থেকে যাব ক্যান্সার হসপিটাল। তো তোমরা দেখতেই পাচ্ছ বাঁ দিকে আমাদের স্ট্যান্ডের অ্যাম্বুলেন্স রাখা আছে। তো এখান থেকে আর ক্যান্সার হসপিটাল বেশি দূর না, আর 1 কিলোমিটার সোজা নার্স কোয়ার্টারের মোড়, নার্স কোয়ার্টারের মোড় থেকে ডান দিকে সোজা ক্যান্সার হসপিটাল। গাইস, এটা হচ্ছে নার্স কোয়ার্টারের মোড়। এবার ডান দিকে ঘুরে গেলাম। তো এখান থেকে ক্যান্সার হসপিটাল আর বেশি দূর না, তো তোমরা দেখতে থাকো। গাইস, তো আমরা ক্যান্সার হসপিটাল চলে এসেছি। তো এবার মেন গেটে ঢুকবো, তো তোমরা দেখতেই পাচ্ছ। গাইস, তো আমরা পেশেন্টটাকে নামিয়ে দিয়েছি, তো এখন ডাক্তার দেখছে, তো দেখা যাক কতক্ষণ সময় লাগে। গাইস, ফাইনালি আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, তো আমরা পেশেন্টটাকে নামিয়ে দিয়েছি। তো গাইস, কেউ কিছু মনে করবে না, পেশেন্টটাকে আমরা দেখাতে পারলাম না। তো গাড়িটাকে এবার পার্কিং করব, পার্কিং করে নিজেদের বাইক নিয়ে বাড়ি যাব। আমরা স্ট্যান্ডে চলে এসেছি, তো গাড়িটাকে পার্কিং করছি। তো পার্কিং করা হয়ে গেলে তো আমরা এবার নিজেদের বাইকে করে বাড়ি চলে যাব। তো তোমরা দেখতে থাকো গোটাটাই। তো গাইস, আমরা বাইকে করে বাড়ি যাচ্ছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।